প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত 13 ক্যাটাগরির আর কি পেজ রয়েছে, অর্থাৎ 13টি পেজ রয়েছে। 13টা পেজে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ এই 13টি পেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে উপস্থাপন করা হবে। সাধারণত আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। অর্থাৎ অজানা নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অক্টোবর মাস পর্যন্ত আবেদন করা যাবে এবং নভেম্বর মাস পর্যন্ত আবেদন করা যাবে। এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন ফেসবুকে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন। দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 অক্টোবর 2025। ক্যাটাগরি পদের সংখ্যা দুইটি, লোক নেবে হচ্ছে 13 জন। 11 অক্টোবর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ সময় 13 নভেম্বর 2025 বিকেল 5টা। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন এখানে। আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর 2025। এটা হচ্ছে 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আর কি প্রকাশিত করেছিল। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার পুনরায় আর কি চালু করেছে। তবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের চাকরি পদের সংখ্যা দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে অসংখ্য জন। 19শে অক্টোবর আবেদনের শেষ তারিখ। আর্মি পুলিশ ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে অক্টোবর। 19শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। জাতীয় গ্রন্থ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এটা হচ্ছে একটিতে 6টি পদে, আরেকটিতে একটি পদে। 6টি পদে 11 জন, একটি পদে 11 জন। আবেদনের শেষ তারিখ 19শে নভেম্বর 2025 বিকেল 5টা। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এতে 3টি পদে 16 জন নেবে। আবেদনের শুরুর তারিখ 12ই অক্টোবর 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদের শেষ তারিখ 9 নভেম্বর 2025 বিকেল 5টা। পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 অক্টোবর। একটি পদে 74 জন। এটার হচ্ছে 9 অক্টোবর আবেদন শুরু, 26 অক্টোবর বিকেল 5টা আবেদনের শেষ তারিখ। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডে 13টি পদে 37 জন লোক নেবে।
4ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদন শেষ সময়। প্রত্যন্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 অক্টোবর, 5টি পদে 17 জন নেবে। এটা হচ্ছে 30শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 4টি পদে 4 জন নেবে, 19শে অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। ক্যালোক্রেট স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 অক্টোবর, এটা হচ্ছে 28শে অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7ই অক্টোবর, একটি পদে 1017 জন নেবে। আবেদনটি চালু রয়েছে 30শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিটে আবেদনের শেষ সময়। জাতীয় গণস্বাস্থ্য নিয়োগে প্রকাশ করছে বিভিন্ন পদের অসংখ্য জন। 8 অক্টোবর 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে 19শে নভেম্বর 2025 বিকেল 5টায়। তারও বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 8 অক্টোবর, 12 অক্টোবর আবেদন শুরু, 9 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে জন্ম মৃত্যু নিবন্ধন এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 9 অক্টোবর আবেদন শুরু, 30শে অক্টোবর আবেদনের শেষ তারিখ। তারপরে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে NTMC বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা হচ্ছে 8 অক্টোবর প্রকাশের তারিখ, 31শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন এখানে skill for industries capacitiveness and innovation programme CCP, দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় 16 12 অক্টোবর 2025। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে 14 ও 21শে অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। শিল্প মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2টি পদে 23 জন, 7 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদে অসংখ্য জন, 11 নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 অক্টোবর, বিভিন্ন পদে অসংখ্য জন, 20 অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27 অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। School for industries capacityness innovation programme CCP নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বা PDB নিয়োগ বিজ্ঞপ্তি 15 অক্টোবর আবেদন শুরু, 4 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 তারিখে, 5টি এবং 27টি পদে, একটি 5টি পদে নেবে 32 জন, 27টি পদে 49 জন। 30শে অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। বরিশাল সিটি কর্পোরেশনে 16 অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। লালমনিরহাট সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3টি পদে 82 জন নেবে, 28 অক্টোবর আবেদনের শেষ তারিখ। ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 15 অক্টোবর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 30শে অক্টোবর ও 10ই নভেম্বর আবেদনের শেষ সময়। তবে দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 অক্টোবর, এটা আবেদনের শেষ সময় 15 অক্টোবর 2025। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর, 4ই সেপ্টেম্বর, এটা হচ্ছে 5ই অক্টোবর ও 16ই নভেম্বর আবেদনের শেষ সময়। রংপুর পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7ই নভেম্বর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বিদ্যুৎ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে অক্টোবর 2025 বিকেল 5টায়, এটা হচ্ছে আবেদনের শেষ সময় হচ্ছে 27শে অক্টোবর 2025 বিকেল 5টায়। বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে অক্টোবর আবেদনের শেষ সময়। গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে অক্টোবর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয় 20শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর আবেদনের শেষ সময়। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডে 19শে অক্টোবর আবেদনের শেষ সময়। বস্ত্র প্রকৌশল ইনস্টিটিউটে 16 অক্টোবর আবেদনের শেষ সময়। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 14 অক্টোবর আবেদনের শেষ সময়। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনে 7 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ তাঁত বোর্ডে 2টি নিয়োগ বিজ্ঞপ্তি 40 পদ প্লাস 16 পদে, এটা হচ্ছে 24 অক্টোবর আবেদনের শেষ সময়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 30 অক্টোবর আবেদনের শেষ সময়। জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জাহাঙ্গীরনগর, এটা হচ্ছে 14 অক্টোবর আবেদনের শেষ সময়। ঢাকা ওয়াসাতে 26শে অক্টোবর আবেদনের শেষ সময়, আর এটা হচ্ছে 27টি পদে 82 জন নেবে। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়, 6টি পদে 25 জন নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 অক্টোবর আবেদনের শেষ সময়। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 নভেম্বর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 অক্টোবর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপে 20 অক্টোবর 2025 আবেদনের শেষ সময়। সিরাজগঞ্জ জেলা প্রশাসকের 17 অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে এটা হচ্ছে 21শে অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক কেন্দ্রে 9 অক্টোবর আবেদনের শেষ সময়। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ 23 অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 অক্টোবর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে 14 অক্টোবর আবেদনের শেষ সময়।
সরকারি কর্ম কমিশনে 21শে সেপ্টেম্বর আবেদন শুরু হয়েছে, 20শে অক্টোবর আবেদনের শেষ সময়। নার্সিং মিডওয়াইফারিতে 20শে অক্টোবর সন্ধ্যা 6টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ সরকারি কমিশনে এটা হচ্ছে 20শে অক্টোবর আবেদনের শেষ সময়। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে 14ই অক্টোবর আবেদনের শেষ সময় বিকেল 5টায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।